জন্য
দর্শক, SNTV তে আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপ বাঁশবাড়িয়া গুপ্তছড়া রুটে যেই দীর্ঘদিন তাদের একটি আকাঙ্ক্ষা ফেরি সার্ভিসের কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি মাননীয় উপদেষ্টা ফজল কবির খান এসে যে ফেরি সার্ভিসটি উদ্বোধন করে দিয়েছেন, সেটি বন্ধের একটি পায়তারা চলছে বলে আমরা সন্দ্বীপবাসী থেকে শুনতে পেরেছি। সেই প্রতিবাদে তারা এখন চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে। অসংখ্য মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ তারা ছুটে এসেছে তাদের এই ক্লান্তি, যে দীর্ঘদিনের একটি পরিশ্রমের ফলে দীর্ঘদিনের একটি আশা যে তাদের এখন ভাঙতে চলেছে, সেই ভাঙন তারা সহ্য করতে পারবে না। সেই জন্য অসংখ্য শ্রেণীর মানুষগুলো এখানে হাজার হাজার মানুষ আমরা দেখতে পাচ্ছি তারা তাদের এই ফেরি বন্ধের দাবিতে এখানে মানববন্ধন করছে। আমরা বিভিন্ন
ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা অত সহজ না। যারা এই ধরনের অপকর্মের সাথে জড়িত, আমরা সন্দ্বীপের পাঁচ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে সন্দ্বীপ থেকে বয়কট করবো ইনশাল্লাহ। এবং আমাদের রক্তের বিনিময়ে হলো আমরা এই ফেরি চালু রাখবো। এই ফেরিতে যাতে কোনো অশুভ শক্তি নজর না আসতে পারে, আমরা প্রয়োজন বোধে সন্দ্বীপের পাঁচ লক্ষ মানুষ আমরা একাকার হয়ে আমরা এটা পাহারা দিব। প্রিয় সন্দ্বীপবাসী, আপনারা সব সময় এই সন্দ্বীপের বিভিন্ন সমস্যা নিয়ে অতীতে কাজ করেছেন, বর্তমানে এসেছেন, ভবিষ্যতে আপনারা সন্দ্বীপের এই যে যে কোনো সমস্যা নিয়ে ঐক্যবদ্ধ থাকবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সংক্ষেপে। আপনারা আমাদের অনেকগুলো বক্তা আছে, আমরা সবাইকে সময় সুযোগ দিতে পারবো না। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো বক্তব্য রাখার সংক্ষেপে দিবেন। এবারে বক্তব্য রাখবে সামাজিক আলোচিত সংঘের সাবেক সভাপতি হাসান রোবেল।
আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি, সবাইকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। ফেরি ছিল, ফেরি থাকবে, ফেরি চলবে, কোনোভাবে এই ফেরি বন্ধ হতে দেওয়া যাবে না। কালো দুই আঙ্গুল আমরা প্রতিহত করবো, আমরা সন্দ্বীপবাসীরা কালো দুই আঙ্গুল প্রতিহত করবো। কোনো কোনো প্রকার এজেন্ট, কোনো প্রকার কমিশন এই সন্দ্বীপের মাটিতে জায়গা হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শফিকুর রহমান, সন্দ্বীপ উপজেলা সন্দ্বীপ উপজেলা বিএনপির সম্মানিত সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মানববন্ধনে আসা সকল সন্দ্বীপবাসীকে এবং সকল সাংবাদিকবৃন্দকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সন্দ্বীপের কৃতি সন্তান জনাব ডাক্তার ফয়জুল কবির খানকে। আমাদের সন্দ্বীপের পাঁচ লক্ষ মানুষের দশার চিন্তা ভাবনা করে ডাক্তার ফয়জুল কবির খান যেই ফেরি চলাচল করিয়েছেন, আজকে কিছু কুচক্রী মহল, কিছু সন্দ্বীপ বিরোধী মানুষ যেই সন্দ্বীপের ফেরি চলাচলে নস্যাৎ করার সুযোগ নিয়েছেন, আমি তাদের তীব্র নিন্দা জানাই। আমি সন্দ্বীপবাসীর পক্ষ থেকে প্রতিবাদ জানাই। আমরা সন্দ্বীপবাসীকে আহ্বান জানাবো, আমরা একত্রিত হয়ে সবাই যেন এর বিরুদ্ধে আন্দোলন করি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের সামাজিক সংগঠনের আরেকজন যোদ্ধা মেহেদী হাসান। এবারে বক্তব্য রাখবেন মেহেদী হাসান।
ওই দিন চলবে না, নর্মাল যখন হবে তখন
সম্মানিত সন্দ্বীপবাসী, আজকের উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের দাবি একটাই যে আমাদের ফেরি আমাদের কাছে আমাদের কাছে এসছে, আমাদেরকে অনেক আন্দোলন সংগ্রামের ফসল হিসেবে আমরা ফেরি পেয়েছি, এই ফেরি আমাদের থাকবে। যেদিন উদ্বোধন হয়েছিল সম্মানিত উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা আমাদেরকে আমাদের কাছে লজ্জিত হয়েছেন যে সন্দ্বীপের এই জনপদ এতদিন পর্যন্ত যে কষ্ট করে এই এই নদী সাগর পারাপার করে মা বোনরা যে পরিমাণ কষ্ট করে, ওদিন সেই দিনই উপদেষ্টা নিজেই লজ্জিত হয়েছেন যে এরকম ভাবে কষ্ট করে যাওয়াটা আমাদের কাছে আসলে লজ্জিত। আমরা আপনাদের কাছে সুবিধা আরো অনেক আগে দেওয়া উচিত ছিল, দিতে পারি নাই। তো সেই ক্ষেত্রে যে যে সুবিধাটা আমরা এতদিন পরে পেয়েছি এবং আমাদের প্রধান উপদেষ্টা যেখানে নিজেই নিজেই এখানে আহ তত্ত্বাবধান করেছেন, সেখানে সেই ফেরি যারা নিতে চায়, যারা বন্ধ করতে চায়, তাদের উদ্দেশ্য ভালো না। তারা আমরা যতটুকু বুঝি তারা কিন্তু তাদের আহ ফাঁকের গোছানোর জন্যই আজকের এই ফেরি বন্ধ করার জন্য পায়তারা করতেছে। আমরা এই ফেরি নিতে দিব না। এই ফেরি নিতে হলে আমাদের লাশের উপর নিয়ে যেতে হবে, আমাদের মা বোনদের ইজ্জতের উপর নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাজারো সন্দ্বীপ সন্দ্বীপের জনগণ এখানে উপস্থিত হয়েছেন। তাদের একটাই দাবি, এই সন্দ্বীপকে এই সন্দ্বীপের ফেরি চলাচল বন্ধ করতে হলে তাদের লাশের উপর দিয়ে নিয়ে যেতে হবে। তাদের একটাই দাবি, তারা এই ফেরি সার্ভিস চালু কোনো কোনোভাবেই তারা বন্ধ করতে চায় না, তারা সব সময় এই দাবিটি সক্রিয় করতে চায়। আপু, এখানে মূলত কেন দাঁড়িয়েছেন একটু বলবেন?
আমরা এসেছি ফেরি বন্ধ না হওয়ার দাবিতে, কারণ আমরা কুমিরাতে যেভাবে আসা যাওয়া করি বোটে আমরা অনেক হয়রানির শিকার হই, শারীরিক মানসিক সব ধরনের কষ্ট আমরা পাই। আমরা চাই ফেরি বন্ধ না হোক, এই দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই।
করার জন্য আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আন্তরিকতার সহিত এই ফেরিটি।
করেছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। কিন্তু সেই সাথে এই ফেরিটি যেন বন্ধ না হয় আমরা সেজন্য দাবি জানাচ্ছি। আমাদের বছরের পর বছর লেগেছে এই দাবিটা আদায় করতে, কিন্তু দুই মাস না যেতেই এটি বন্ধ করার জন্য যে পায়তারা শুরু হয়েছে এটি আমরা হতে দিতে চাই না। আমরা চাই না সন্দ্বীপবাসী লোক দেখানো কোনো কিছু হোক যে এই ফেরিটা এখানে সার্ভিস চালু করে কিছুদিন পরে সেটা আবার চলে যাবে, এটা আমরা চাই না। প্রায় দশজন উপদেষ্টার উপস্থিতিতে এই ফেরি সার্ভিস চালু হয়েছে, এটি যেন কেউ বন্ধ করতে না পারে। কারণ এটি যদি বন্ধ হয়ে যায় তাহলে এই উপদেষ্টা মহোদয়ের ওনাদের কিন্তু একটি মান সম্মানে আঘাত আসবে। যেখানে দশজন উপদেষ্টা উপস্থিত হয়ে এই ফেরি সার্ভিস চালু করেছে সেটি দুই মাসও স্থায়ী হয়নি, এটি একটি কলঙ্ক হয়ে দাঁড়াবে আমি মনে করি। এবং কোস্টাল ফেরি না আসা পর্যন্ত এই কপোতাক্ষ ফেরিকে এখান থেকে নেওয়া যাবে না। কোস্টাল ফেরি আসবে, তারপর কপোতাক্ষ যাবে, এটাই আমাদের একমাত্র দাবি। আমরা কপোতাক্ষকে এখান থেকে যেতে দেবো না। সন্দ্বীপবাসী সোচ্চার আছে, দীর্ঘদিনের যে স্বপ্ন সেটা আমরা হাতে পেয়েছি, সেই স্বপ্ন সেটা আমরা হাত ছাড়া করবো না ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা বক্তব্য অনেক দিচ্ছে দিতে পারবো না, অনেককে সরি বলে দিচ্ছি আগে ভাগে। আপনারা যারা আছেন আপনারা আর দুজন বক্তব্য দিয়ে আমরা শেষ করবো। এরপর হ্যাঁ, এবং এরপরে আমাদের সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, এরপরে আমাদের ব্রিফিং হবে কবি পাড়া তলায়।
একটা কারবারে পড়ে গেলাম ভাই।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য করছি গণ অধিকার গণ অধিকার পরিষদের নেত্রী নাসরিন আক্তার। আমি বক্তব্য রাখার জন্য করছি গণ অধিকার নেত্রী নাসরিন আক্তার। আপনারা এখানে যান।
আসসালামু আলাইকুম। সন্দ্বীপ থেকে আগত সন্দ্বীপবাসী সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সন্দ্বীপের জনগণ দীর্ঘদিন এই যে জনদুর্ভোগ পোহাতে হচ্ছে যোগাযোগ ব্যবস্থায়, যাতায়াত ব্যবস্থায়, সেটা কিছুটা হইলেও অন্তর্বর্তী সরকারের এই আমলে আমরা কিছুটা হলেও লাঘব করতে পেরেছিলাম যে আমাদেরকে একটা ফেরি দেওয়া হয়েছে তার মাধ্যমে। আপনারা জানেন নৌ পরিবহন, নৌপথে যাতায়াত কতটা ঝুঁকিপূর্ণ এবং আরো হচ্ছে মানে এই ঝুঁকিপূর্ণ আসলে বলে শেষ করা যাবে না। আমি যেহেতু একজন নারী, আমি জানি যে সন্দ্বীপের নারীদের কি অবস্থা হয় যখন এই যখন এই একটা বোট থেকে আরেকটা বোটে উঠতে হয়, আরেকটা বোট থেকে শিপে উঠতে হয় বা স্পিড বোটে উঠতে গিয়ে আমাদের অনেক সময় যে দুর্ভোগ পোহাতে হচ্ছে সেটা কিছুটা হলেও লাঘব হয়েছে ফেরির মাধ্যমে। ফেরির মাধ্যমে যেহেতু বাস করে সরাসরি সন্দ্বীপে চলে যাওয়া যায়, এই ক্ষেত্রে নারীদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধা হয়েছে এবং অনেক অসুস্থ মানুষও দ্রুত যাতায়াত ব্যবস্থায় নিরাপদে যেতে পেরেছে। এ পর্যায়ে একটু শুন থেকে কথা বলেন।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইসলামী আন্দোলনের নেতা ইয়াসির আরাফাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহযোদ্ধা, আজকে চট্টলার মাটিতে আমরা সন্দ্বীপবাসী দেখিয়ে দিয়েছি আমরা আন্দোলন করতে পারি, সংগ্রাম করতে পারি, ন্যায্য অধিকারের জন্য আমরা সন্দ্বীপবাসী সন্দ্বীপের বুক ছেড়ে চট্টলার বুকে একত্রিত হতে পারি। প্রিয় সন্দ্বীপবাসী, প্রিয় চট্টলাবাসী, আমরা দেখেছি গত মাসেই আমাদেরকে মাননীয় উপদেষ্টা সন্দ্বীপের কৃতি সন্তান ডক্টর ফাওজুল কবির স্যার আমাদেরকে ফেরি দিয়েছে। ফেরি দেওয়ার চব্বিশ দিন না যেতেই আমাদেরকে আবার সেই ফেরি নিয়ে যেতে চাইতেছে। আমরা জানতে চাই এখানে সিন্ডিকেট কোথা থেকে এসেছে? নতুন নব উদ্যমে বাংলাদেশে কেউ নতুন করে সিন্ডিকেট খেলবে, এটা হতে দেওয়া যায় না। ছাত্র জনতার ইতিহাস ছিল সেই বায়ান্ন থেকে সেই চব্বিশ। এই ছাত্র জনতা একত্রিত হয়ে আমরা সন্দ্বীপের সর্বমহলের ছাত্র জনতা একত্রিত হয়ে আমরা দেখিয়ে দিব যে সন্দ্বীপবাসী কিভাবে তাদের ন্যায্য অধিকার ফেরির জন্য রাজপথে তাদের নিজস্ব দাবি আদায়ের জন্য লড়াইয়ের যেতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা এক মিনিট করতে বলো।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সন্দ্বীপ ল স্টুডেন্ট ফোরামের জহুরুদ্দিন, সন্দ্বীপ ল স্টুডেন্ট ফোরামের জহুরুদ্দিন। আপনারা এক মিনিট বেশি বললে আমি মাইকটা নিয়ে নিব সরাসরি।
এক মিনিট বলে শেষ করো।
আসসালামু আলাইকুম। আমরা সন্দ্বীপবাসী আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের যে দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের লালিত স্বপ্ন, যে ফেরি ফেরি চলাচলের মাধ্যমে আমাদের সন্দ্বীপবাসীর যে চলাচলের যে দুর্ভোগ সেটা লাঘব হয়েছিল, কিন্তু এখন কিছু কুচক্রী মহল এই ফেরি চলাচল বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা সেটার প্রতিবাদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা সন্দ্বীপবাসী পুরো বাংলাদেশে এবং সারা পৃথিবীতে যারা সন্দ্বীপের আছে সবাই আজকে আমাদের এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছে। আমরা কোনোভাবে এটাকে বন্ধ হতে দেবো না, আমরা এটা প্রতিরোধ করবো। যে কোনো মূল্যে প্রয়োজন, আমাদের জীবনের মূল্যের বিনিময়ে আমরা এটাকে প্রতিরোধ করবো। ধন্যবাদ। সালাম আলাইকুম।
তারপরে এই ফেরি
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সন্দ্বীপ উপজেলা দলের যুগ্ম আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম।
দেওয়ার কোনো সুযোগ নাই, লসের উপর দিয়ে যাবে, আমরা কিন্তু ফেরি চলাচল বন্ধ করতে দেবো না।
জাহাঙ্গীর ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সন্দ্বীপবাসী, আজকে বাঁশবাড়িয়া
আমি মনে করি আপনার যখন
চলাচল বন্ধের যে নির্দেশনা দিয়েছে তার প্রতিবাদে আমাদের এই মানববন্ধনে সন্দ্বীপের বিভিন্ন সংগঠন একতা নেতৃবৃন্দ সবাইকে সালাম। আজকে আমরা একটা কথা বলছি যে ফেরি গত চব্বিশ তারিখে চালু হয়েছে, আজকে আবার চব্বিশ তারিখ না আসার আগ পর্যন্ত ফেরিকে বন্ধ করা যে ভয় তাড়াতে ষড়যন্ত্র হয়েছে, আমরা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আমরা যে কোনো কর্মসূচি, অনশন, হরতাল, যে কোনো কর্মসূচিতে আমরা আমরা ঐক্যবদ্ধভাবে সন্দ্বীপবাসী চার লক্ষ লোক আমরা এটার বিরুদ্ধে প্রতিহত করবো। কোনো অবস্থায় আমরা এই ফেরির ষড়যন্ত্রকে সফল হওয়ার সুযোগ দেবো না, এই বলে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শত শত সন্দ্বীপের মানুষ একসাথে একেবারে জড়ো হয়েছে, কারণ তারা কোনোভাবেই এই সন্দ্বীপের ফেরি চলাচলটি তারা এই থেমে যেতে দিবে না। তারা কোনোভাবে এই এই ফেরি ফেরিটিকে কোনো কুচক্রের হাতে সফল হতে দেবে না। সব সময় তারা এই বিষয়ে সোচ্চার থাকবে এবং তারা যতক্ষণ না পর্যন্ত এই সন্দ্বীপের ফেরি এই ষড়যন্ত্রটা শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই লড়াই চালিয়ে যাবে বলে আমরা শুনতে পেরেছি তাদের মুখ থেকে।